যারা স্বল্প পুঁজিতে বার্মিজ জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য দারুণ একটি সন্ধান দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর স্যাম্পল রয়েছে, আর এখান থেকে কিন্তু একেবারে চিপ রেটে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে প্রাইস শুরু হয়েছে মাত্র 13 টাকা থেকে। বিভিন্ন প্রাইস রেঞ্জের কালেকশন রয়েছে, 15 টাকা, 20 টাকা, 25 টাকা থেকে শুরু করে 35 টাকা, 40 টাকা, 55 টাকা থেকে শুরু করে 100 টাকা বিভিন্ন প্রাইস রেঞ্জের জুতা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে যার স্যাম্পল রয়েছে দর্শক, যারা মূল তৈরিকারকদের কাছ থেকে জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে বার্মিজ জুতা, তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে লেডিসের সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলো আপনারা মোটামুটি 40 থেকে শুরু করে 70 টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনারা 100 টাকার উপরে বিক্রি করতে পারবেন। স্টকে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট জুরাইন আলম সুপার মার্কেটে। আর এই মার্কেটে শতে শতে পাইকারি শপ রয়েছে। আর এখানকার একটি বৃহত্তম পাইকারি শপ হচ্ছে অন্তরা শুজ। ভাইদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে এবং নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারা পাইকারি বিক্রি করে। এদিকে এক ভাইয়া রয়েছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া মূলত সিলেট থেকে আসছে। তো চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি।
ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমি সিলেট মৌলভীবাজার থেকে আসছি।
সিলেট মৌলভীবাজার থেকে।
হ্যাঁ, মৌলভীবাজার।
এই মার্কেটে আসছেন কি জুতা নিতে?
হ্যাঁ, জুতা নিতে আসছি।
কি কি জুতা নিছেন একটু দেখানো যাবে? কি জুতা নিলেন আপনি?
ওই আমার বস্তা বন্দি হয়ে গেছে। এই আমি বার্মিস, এরপরে অনেক বিভিন্ন মাল নিয়েছি, স্যান্ডেল, ভালো ভালো কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, এই বস্তায় জুতা নিছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা, তো কত টাকার মাল নিলেন আজকে?
আনুমানিক প্রায় 70 প্লাস, 70,000 প্লাস।
মানে 70,000-এর মতন।
হ্যাঁ, 70,000।
আচ্ছা, সবসময় কি এসে নেন না অনলাইনেও নেন?
না, আমি প্রায় মাসে একবার আসি এখানে।
মাসে একবার আসেন। ব্যবসা করেন কত বছর ধরে?
এখানে আসি। ব্যবসা রানিং 4 বছর।
4 বছর ধরে। তো এই মার্কেটে তো মানে অনেক দোকান আছে, ঠিক আছে, আপনি কি সব দোকান থেকে নেন না এই দোকান থেকেই নেন?
না, আমি কয়েকটি দোকান আমার ধরা আছে। একটি দোকান ওই তানভীর ভাইয়ের দোকান আছে, আর বিশেষ করে বাবু ভাইয়ের দোকানে আসি।
আচ্ছা আচ্ছা, ওকে,
বাবু ভাইয়ের দোকানে আসার প্লাস পয়েন্ট হচ্ছে, এই বাবু ভাই মালটা কিনে ওনার কাছে রাইখা আগে দিলে উনি নিজের আন্ডার, নিজের নিজ দায়িত্বে বস্তাবন্দি করে পাঠিয়ে দেয়, কোনো টেনশন নাই।
আচ্ছা, ওকে। এমনি মালের রেট কেমন?
মালের রেট ভালো, এই মালের এই আপডেট মডেলও বাবু ভাই সবসময় আপডেট মডেল আনে, এজন্য ওনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো দর্শক, আমরা আবারও একটু লোকেশন বলে দেই। এই মুহূর্তে রয়েছি ঢাকার পোস্তগোলা ব্রিজের পাশে বার্মি জুতার বৃহত্তম পাইকারি মার্কেট। এটি হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট। আর এই মার্কেটে কিন্তু শতে শতে পাইকারি শপ রয়েছে। তো আপনারা যারা মূলত মূল তৈরিকারকদের কাছ থেকে বার্মিজ জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে আপনারা বিভিন্ন স্যাম্পল মিলিয়ে যদি 10,000 টাকার প্রোডাক্ট নিয়ে ফুটপাতেও ব্যবসা করতে চান তাহলে কিন্তু করতে পারবেন ভ্যানে। এছাড়াও যারা হচ্ছে দোকানে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে একেবারে চিপ রেটে পেয়ে যাবেন, কারণ ভাইদের এখানে শতে শতে মডেল রয়েছে। প্রত্যেকটা মডেল আসলে এক এক করে দেখানো সম্ভব নয়। এখানে প্রাইস 13 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের কালেকশন রয়েছে। তো আসলে সব কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আমরা চেষ্টা করি মূল তৈরিকারকের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে। যারা ব্যবসা করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে তাদের কাছ থেকে প্রাইস এবং স্যাম্পল দেখে নেবেন।
তো দর্শক, এরূপ আরো আরো নতুন নতুন সন্ধান পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এই মার্কেটটি ভিজিট করতে চান, মার্কেটটির লোকেশন আবারও বলে দেই, এটি হচ্ছে ঢাকার জুরাইন পোস্তগোলা ব্রিজের ঠিক বাম পাশের বৃহত্তম পাইকারি মার্কেট। মার্কেটের নাম হচ্ছে আলম সুপার মার্কেট, বার্মিজ জুতার জন্য বিখ্যাত বৃহত্তম পাইকারি মার্কেট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।